স্বপ্নের একটি স্থান হলো কানাডা। এই কানাডায় এই সময় সামারে ডানে বায়ে সামনে পিছনে শুধু ফুল আর ফুল চোখে পড়ে। রাস্তায় বেরুলেই ফুল, গাছে, মাটিতে, মানে যেদিকে তাকাবেন ফুল আর ফুল। এসব ফুলের মধ্যে আমাদের বাংলাদেশের এই স্বর্ণচাপা ফুল দেখি না। স্বর্ণচাপা ফুলের যে মিষ্টি ঘ্রাণ, কানাডার কোনো ফুলে সেই রকম ঘ্রাণ নেই। এই স্বর্ণচাপা বাংলাদেশে বর্ষার দিনের ফুল, অর্থাৎ বর্ষা আসছে আসছে এমন সময় এই ফুল ফুটে। শীতের শেষে বর্ষার আগমন লগ্নে এই ফুল ফুটে। এত ঘ্রাণ এই স্বর্ণচাপা ফুলে, সেটা যারা ঘ্রাণ পেয়েছেন তারাই বুঝতে পারবেন। মিষ্টি ঘ্রাণ। এই স্বর্ণচাপা ফুল হাতে নিয়ে বারবার ঘ্রাণ নিতে মন চায়, বারবার ঘ্রাণ নিতে মন চায়। আমি ছোটবেলা স্কুলে যেতাম, তো সেখানে কেউ কেউ এই স্বর্ণচাপা ফুল নিয়ে আসতো সহপাঠীরা। একটি ফুলের জন্য কত কাকুতি মিনতি করতাম। সেই সময় আমার বাড়িতে বা আমাদের বাড়িতে এই স্বর্ণচাপা ফুল ছিল না বা ফুল গাছ ছিল না। আর তাই যারা এই ফুল নিয়ে স্কুলে আসতো তাদের কাছ থেকে একটি ফুল পেতে কি না করতাম। এই স্বর্ণচাপা ফুল আমার কাছে সেই বাল্যকাল থেকেই প্রিয়। খুবই সুন্দর এই ফুল, মায়াবী রং, স্বর্ণ কালার অর্থাৎ গোল্ডেন কালারের এই ফুল। এই ফুলের ঘ্রাণ চারপাশ ছড়িয়ে যায়, এত ঘ্রাণ এই ফুলে। এই ফুল যখন ফুটে তখন অন্তত 200 হাত দূর থেকে আপনি এই ফুলের ঘ্রাণ পাবেন। গাছ 200 হাত দূরে থাকলে আপনি 200 হাত আগ থেকেই এই ফুলের ঘ্রাণ পেতে থাকবেন। এত ঘ্রাণ, মিষ্টি ঘ্রাণ, মন পাগল করা ঘ্রাণ। এই ঘ্রাণ পেলেই নাসিকা।